সিদ্ধান্ত করেছি কিন্তু
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স,
তিন যে আছে।
পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৬.২ এর ১ নম্বরের হিসাব অঙ্কটি আমরা নিয়েছি। আগে আমরা হিসাব করেছি ভগ্নাংশের যোগ বিয়োগে, এখন আমরা হিসাব করব গুণের। আগে আমরা যোগ বিয়োগের হিসাব করছি, এবার আমরা গুণের হিসাব করব। তা আমরা সর্বপ্রথম ১ নম্বর অঙ্কটি নিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ১ নম্বর অঙ্কটি নিলাম। ১ নম্বর অঙ্কের আমাদের হচ্ছে এক গুণের কাজ হচ্ছে কাটাকাটি। এখানে ৩ চারের কাটাকাটি করা যায় না, তাহলে আমরা ৩ 3 আর উপরেটা গুণ করে নিব, তাহলে ৪ দুগুণে ৮। অবশ্যই যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা অবশ্যই উপরের সংখ্যা, নিচে মনে মনে ১ ধরতে হবে আমাদেরকে। নিচের সংখ্যা নেই, অবশ্যই মনে মনে ১ ধরতে। ৩ এককে ৩, ৪ দুগুণে ৮। যেহেতু অপ্রকৃত সংখ্যা বাড়িয়েছে, এটা আমরা এখন ভাগ করে নেব। এটা আগেই আমরা বলছি যে অপ্রকৃত সংখ্যা যদি বাইর হয়, অপ্রকৃত সংখ্যা বলতে উপরের সংখ্যা হচ্ছে বড়, নিচের সংখ্যা হচ্ছে ছোট। তাহলে ৩ দুগুণে ৬, ২, তাহলে উপরে আসলো ২, নিচে এলো ৩, এটা আমাদের অ্যান্সার। এবার আমরা ২ নম্বর অঙ্কটি করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা ২ নম্বর অঙ্কটি নিয়েছি। ২ নম্বর অঙ্ক সেম পজিশন, কাটাকাটি উপরে নিচে কাটাকাটি করা যায় না, তাহলে ৫ ৫ থাকলে আমরা উপরেরটা গুণ করে নেব। ৩ তিরিখে ৯, ৩ তিরিখে যদি ৯ হয় তাহলে আমাদের করতে হবে সেম ভাগের কাজ করতে হবে। ৫ একে ৫ বিয়োগ ফল বাইরে হয় ৪, তাহলে উপরে গেল ৪, নিচে এলো ৫, এটাই আমাদের অ্যান্সার। একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ৩ নম্বর অঙ্কটি নিছি। ৩ নম্বর অঙ্কটি অবশ্যই কাটাকাটি করা সম্ভব। আমরা ৩ যেহেতু উপরের সংখ্যা, ৩ এককে ৩, ৩ দুগুণি ৬, আর কাটাকাটি করা যায় না, তাহলে আমাকে বেড়াইল ২ আর হচ্ছে ৫ এককে ৫। অবশ্যই এটা ভাগ করতে হবে অপ্রকৃত ভগ্নাংশ যেহেতু, তাহলে আমরা পাবো ২ দুগুণি ৪, এই ভাগশেষ উপরে ২ নিচে, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অঙ্কগুলো একদম ইজি। আমরা ৪ নম্বর অঙ্কটি নিছি। ৪ নম্বর অঙ্কটি সেম কাটাকাটি সিস্টেম। আমরা ৩ দুগুণি ৬, 2 ৩ দিয়ে কাটবো, ৩ তিরিখে ৯, তাহলে আমাকে বাইরে হইতেছে ২, ৩ অক্ষে ৩, সেম কাটাকাটি সিস্টেম। তাহলে আমরা বিয়োগ বাইর হইল ১, ১, ২, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ৭ নম্বর অঙ্কটি নিয়েছি। ৭ নম্বর অঙ্ক কাটাকাটি করা যায় না, তাহলে আমরা গুণ করে নিব। ৭ 7 ৪৯, আর আছে ৫ দুগুণা ১০, এটাই আমাদের অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা 6 নম্বর অঙ্কটি নিয়েছি। 6 নম্বর অঙ্ক সেম, কোনোটা দিয়ে কোনটা কাটাকাটি করা যায় না, তাহলে আমরা গুণ করে নেব। 4 আষ্টে 32, 3 তিরিকে 9। এমন দুইটা সংখ্যা যে কোনটা দিয়ে কোনটা কাটাকাটি করা যায় না। আমাদের উত্তর বাইর হয়ে গেছে। সময় তবে 7 নম্বর অঙ্কটি তুললাম। 7 নম্বর অঙ্কে কাটাকাটি করা যায় 3 এককে 3, 3 দুগুণে 6, আর কাটাকাটি করা যায় না, তো আমরা গুণ করে নিব 7 দুগুণে 14, 5 একে 5, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার 9 নম্বর অঙ্কটি, 8 নম্বর অঙ্কটি নিয়েছি। 8 নম্বর অঙ্কটি সেম কাটাকাটি করা যাবে, সমস্যা নেই। আমরা উপরে দেখা যায় 3, 3 একে 3, 3 তিরিকে 9 কাটলাম, এরপরে আর কাটাকাটি করা যায় না, তাহলে আমরা কী করবো, 3 আষ্টে 24 আর উপরে 7 একে 7, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা 9 নম্বর অঙ্কটি নিয়েছি। 9 নম্বর অঙ্কে আমরা কাটবো, পাঁচে পাঁচে কাটান যায়, উপরে নিচে পাঁচে পাঁচে কাটান যায়, 4 দিয়ে কাটান যায়, 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে আমগো বাইর হইল 1 2, 4 একে 4 আর 4 দুগুণে 8, আমগো বাইর, এটাই আমাদের অ্যান্সার, একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার 10 নম্বর অঙ্কটি নিলাম। 10 নম্বর অঙ্কটি একটু বড় দেওয়া আছে, কোনো সমস্যা নেই। 9 এককে 9, 3 9 27, তাহলে আমরা এখন কাটবো 4 দুগুণা 8, 4 দিয়ে কাটলাম, 3 4 12, এটা 4 দিয়ে কাটলাম, 4 দুগুণা 8, 12 আমরা 4 দিয়ে কাটলাম, 3 4 12, এই 3 এই 3 কাটা, নিচে আর কোনো সংখ্যা নাই, তাহলে আমাকে উত্তর রইল 2, এটাই অ্যান্সার। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি 11 নম্বর অঙ্কটি নিলাম। 11 নম্বর অঙ্কটি সেম কাটাকাটি অনেক সেম, 3 5 15, আমরা 5 দিয়ে কাটলাম, 5 5 25, এটা কাটবো, 7 দুগুণে 14, 3 7 21, আমাদের আর কোনো কাটাকাটি করা যায় না, তাহলে আমরা এখন 5 দুগুণে 10 আর 3 তিরিকা 9, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমি 12 নম্বর অঙ্কটি নিয়েছি। 12 নম্বর অঙ্কটিতে আমরা প্রথম কাটবো 3 5 15, 3 দিয়া 3 7 21, আমরা এখানে কাটবো 4 দিয়া 4 10 40, 4 16 64, আবার যায় 5 দুগুণে 10, 2 দিয়া আর হচ্ছে গিয়া 8 দুগুণে 16। তাহলে আমরা এখন যাচ্ছে না, তাহলে আমরা এখন কি করব, গুণ করে নেব, 5 5 25, আর এখানে 27 56, এটাই আমাদের অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, এখানে যে অঙ্কটি দেওয়া আছে একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, একটা ভগ্নাংশ সংখ্যা, কোনো সমস্যা নেই। যেহেতু এই পূর্ণ সংখ্যা যদি ভগ্নাংশের ক্ষেত্রে দেওয়া থাকে তাহলে এটা উপরে যায়, নিচে এক মনে মনে ধরতে হবে আমাদের। এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো মনে মনে আমাদের অবশ্যই এক ধরতে হবে, যেহেতু উপরের সংখ্যা উপরে নিচে কাটাকাটি করা যায় না। তাহলে আমাকে হচ্ছে 7 একে 7 আর 3 দুগুণে 6, এটাই অ্যান্সার। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এবার যে সংখ্যাটি দেওয়া আছে 10, একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, নিচে 5, 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে নিচে আর কোনো সংখ্যা নাই, তাহলে আমরা করবো 4 দুগুণে 8, এটাই অ্যান্সার। একদম ইজি, খালি একটু মনোযোগটা খাটাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমি 13 নম্বর 15 নম্বর অঙ্কটি নিয়েছি। 15 নম্বর অঙ্কে যেহেতু একটি মিশ্র সংখ্যা দেওয়া আছে তাহলে আমাকে ওটার কাজ করতে হবে। 3 4 12 আর 1 13, নিচে 4 উপরে 13 গুণন 13/2। এখন আমাকে এটা কাটাকাটি করতে হবে। 13 13 কাটা, 4 একে 2 একে 2, 4 দুগুণে 8, তাহলে আমাকে উত্তর বাইর হচ্ছে 1-এর 2, এটাই আমাদের অ্যান্সার। আলহামদুলিল্লাহ, ফাইনালি শেষ নম্বর অঙ্কটি।
আজ থেকে 4 বছর আগে আমি চট্টগ্রাম নাজিরহাট মাদ্রাসায়।